নামাজের চেয়েও রোজার চেয়েও দান খয়রাতের চেয়েও একটা বড় এবাদত আছে এটা কি আমি কি তোমাদের বলবো না সাহারে তো অবাক নামাজের চেয়েও বড় এবাদত রোজার চেয়েও বড় দানের চেয়েও বড় হলুবালা ইয়া রসুল্লাহ সাভারে বললেন অবশ্যই হে নবি হে আপনি বলেন সেটা কি বিশ্বাসলাম বলেন ইসলাম বিবাদমান দুই গ্রুপকে মাঝখান দিয়ে যে মিলিয়ে দেয়া নামাজের চেয়েও বড় রোজার চেয়েও সাদাকার চেয়েও বড় মিলায়ে দেওয়া আমরা মনে করি সেজদার দিতে যেতে কপালে দাগ ফেলে দিচ্ছি এটাই তো বড় বাদত এটা তো নিঃসন্দেহে বড় বাদত আমরা মনে করি হজ করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বড় আবাদত জিকির করতে করতে আমরা দিনরাত এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে আবাদত কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি সবাবের কাজ পড়েন সুবাহ